আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস শামসুল হক কলেজ গেটের পূর্ব পার্শ্বে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন Elenga college gate Shamsul Haque bye bye মোটরসে সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পাবেন, আসেন। প্রিয় দর্শক, দেখেন সুন্দর করে একটি একটি করে গাড়ি মানে দেখাচ্ছি, সকল ধরনের গাড়ি পাবেন ভাই ভাই মোটরস এলেঙ্গা। প্রিয় দর্শক দেখেন ডাবল ডিস্ক পালসার দশ বছরের নাম্বার সহকারে ডাবল এপিএস, সুন্দর করে দেখেন ডাবল এপিএস। এই গাড়িটি একদম মানে পানির দামে বিক্রি হবে। গাড়িটি হচ্ছে একদম মানে নতুনের মতোই। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন এফজেড ভার্সন টু একুশের গাড়ি, একুশের গাড়ি একদম মানে নতুনের মতোই, কোথাও কোনো স্পট নাই। এই গাড়িটি সীমিত প্রাইসে বিক্রি হবে। এফজেড ভার্সন টু এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি দেখেন প্রিয় দর্শক, ডিসকভার গাড়ি দুই বৎসরের নাম্বার সহকারে চব্বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত। এই গাড়ি একদম মানে নতুনের মতোই, সিঙ্গেল ডিস্ক পালসার। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, মানে একদম মানে নতুনের মতোই, একশো পঁচিশ সিসি, পিছনের চাকাটাও দেখেন সুন্দর করে একদম মানে কি বলবো, সামনের চাকাও দেখেন ওয়ান টোয়েন্টি ফাইভ, মানে দুই বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি কোথাও কোনো প্রকারের স্পট নেই। এই গাড়ি তেইশের গাড়ি, তেইশ থেকে পঁচিশ সাল পর্যন্ত। এই গাড়ি একদম অল্প প্রাইসে বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন, যারা এক লক্ষ টাকার কম বাজেটে গাড়ি নিতে চাচ্ছেন, মানে অ্যাপাচি আরটিআর, দুইটা চাকাই নতুন, ওয়ান টেস্ট গাড়ি, শোরুম পেপারস, একশো পঞ্চাশ সিসি গাড়ি, দুইটা চাকাই নতুন, কিন্তু চাকা দুইটা পরিষ্কার করা হয়নি, মানে ময়লা আছে। এই গাড়িটি একদম সীমিত প্রাইজে বিক্রি হবে মাত্র সপ্তাশি হাজার টাকা। দেখেন মেট্রো প্লাস একশো দশ সিসি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে, চাকা দুইটাই নতুনের মতো, গাড়িটা কোথাও কোনো স্পট নেই। এই গাড়ি প্রাইস হচ্ছে আশি হাজার টাকায় পাচ্ছেন দুই বছরের নাম্বার সহকারে।
দেখেন প্রিয় দর্শক, আরেকটি আরটিআর দেখেন, একশো ষাট সিসি, আঠারো উনিশের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। এই গাড়িটি একদম মানে সীমিত প্রাইজে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দুই বৎসরের নাম্বার। আরেকটি দেখেন Apache R T R on test, showroom papers, গোড়া মার্কা, উনিশ বিশের গাড়ি। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর তেইশের গাড়ি, পিসের রিং মোটা, চাকা মোটা, একদম মানে মোটামুটি গাড়ি ভালো আছে, দুই বছরের নাম্বার সহকারে পঁচিশ সাল পর্যন্ত। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা। আরেকটি দেখেন অ্যাপাচি আরটিআর গোড়া মার্কা, মানে এই গাড়ি একটু সমস্যা আছে, দুইটা চাকা রিংয়ের মধ্যেই স্টিকার লাগানো হয়েছে, স্টিকারের জন্য এই গাড়িটার সমস্যা রয়েছে। তাছাড়া অল গাড়ি একদম ফ্রেশ। এই গাড়ি একদম মানে সীমিত প্রাইজে বিক্রি হবে, দুই বৎসরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন টাঙ্গাইল এলেঙ্গা ভাই ভাই মোটরস, সুন্দর করে দেখেন সকল ধরনের মোটর সাইকেল রয়েছে। মানে যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। এলেঙ্গা শোরুমের কালেকশন হচ্ছে সর্বোচ্চ কালেকশন। প্রিয় দর্শক এই যে দেখেন সুন্দর করে ভাই ভাই মোটরস, এখানে আপনার হচ্ছে ফোন নাম্বারও আছে, সুন্দর করে দেখেন, এই যে ফোন নাম্বার আছে, দেখেন সুন্দর করে ভিডিওতে এইখানে ফোন নাম্বার রয়েছে। প্রিয় দর্শক একটু সুন্দর করে দেখেন। যারা আমার ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।